শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের কিছু গণমাধ্যম ও ভারতের কিছু লোকজন এমন একটা ভাব করতেছে যেন তারা তাদের একটা রাজ্য হারিয়ে ফেলেছে, এরকম একটা ভাব করতেছে। তো সুপ্রিয় দর্শক, তারা বিভিন্ন গণমাধ্যমে মিডিয়ার মিডিয়ার মধ্যে অপপ্রচার করছে, বাংলাদেশে যদি শেখ হাসিনা সরকার ছাড়া অন্য কোনো সরকার আসে তাহলে তাহলে মৌলবাদীদের উগ্রবাদ উত্তাপ বেড়ে যাবে, সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হবে, এরকম কিছু অপপ্রচার তারা বিভিন্ন গণমাধ্যমে করতেছে। আসলে এগুলোর কারণ কি? আসলে এইগুলোরও যথেষ্ট কারণ আছে। কারণ হচ্ছে ইন্ডিয়া, ভারত, বাংলাদেশ, বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের কাছ থেকে যে সুযোগ সুবিধাগুলো নিত, এগুলো অন্য সরকার যদি বসে তাহলে সেই সুযোগ সুবিধা কিন্তু আর পাবে না। এর জন্য তারা পাগলের মতো হয়ে গেছে, পাগলের মতো ব্যবহার করতেছে। এই শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন মাধ্যমে তারা শক্তি দিয়ে কাজ করছে, কিন্তু শেষ রক্ষা হয়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আসলে কেন তারা শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার, বারবার টিকিয়ে রাখার জন্য, অবৈধভাবে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছিল, সেগুলোর যথেষ্ট কারণ আছে। কারণগুলো বলতেছি, আশা করি ভিডিওটা সম্পূর্ণ এবং শেষ পর্যন্ত দেখবেন। সেই কারণগুলোর মধ্যে হচ্ছে, ভারত কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিত, এর বিপরীতে কিন্তু এর এর বিপরীতে কিন্তু বাংলাদেশকে কোনো সুযোগ সুবিধাই দিত না। সুপ্রিয় দর্শক, একটা কথা বলে রাখি, আন্তর্জাতিক খেলার মাঠে কিন্তু গিভ এন্ড টেকের সম্পর্ক। ভারত কিন্তু বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা নিত, কিন্তু বাংলাদেশকে কোনো সুযোগ সুবিধা দিত না। যেমন বাংলাদেশের বিভিন্ন বন্দর বন্দর এবং ট্রানজিট করিডোর ব্যবহার করতো এবং বাংলাদেশের বিভিন্ন বন্দর ব্যবহার করতো কোনো প্রকার শুল্ক ছাড়া। বিপরীতে বাংলাদেশকে যেসব সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল, তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্তে মানুষ হত্যা বন্ধ, কোনো প্রস্তাবই কিন্তু বাস্তবায়িত হয়নি, বরং তারা কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, বরং কোনো সুযোগ সুবিধা দেয়নি, উল্টো বাস দিয়েছে। কেমন বাস দিয়েছে? যখন বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে তখন বাংলাদেশে পানির প্রয়োজন নেই, বরং তখনই কিন্তু তখনই কিন্তু ভারত থেকে পানি ছেড়ে দিচ্ছে, যার কারণে গ্রামের শত শত হাজার হাজার গ্রাম বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে। সুবিধার পরিবর্তে অসুবিধা সৃষ্টি করেছে ভারত সরকার, আমাদের বাংলাদেশের উপর নিপীড়ন করেছে। তো সুপ্রিয় দর্শক, যখন আমাদের দেশে কড়া পানির প্রয়োজন তখন কিন্তু ঠিকই তিস্তার পানি বাঁধ আটকে দিয়েছে, পানি দিচ্ছে না। তখন কিন্তু হাজার হাজার কৃষক খরায় ফসল নষ্ট হচ্ছে। এইসব এইসব চরিত্রের জন্য কিন্তু ভারত কিন্তু বয়কট হয়েছে মালদ্বীপে। এরকম স্বভাব, দখলদারিতার স্বভাব স্বভাবের কারণেই কিছুদিন আগে মালদ্বীপে একটা জাতীয় নির্বাচন গেছে। সেই জাতীয় নির্বাচনের মেন মেন ক্যাম্পেইন ছিল ভারত বয়কট। যেই দল ভারত বিরোধী ছিল তারাই কিন্তু বিপুল ভোটের ব্যবধানে জয় লাভ করেছে। তো সুপ্রিয় দর্শক, তারা কিন্তু নেপালেও কিন্তু নেপালের সার্বভৌমত্বের মধ্যে কিন্তু হাত দিতে চেয়েছিল, হাত দিতে হাত দিচ্ছে এবং তার সেখানেও কিন্তু প্রতিরোধ গড়ে উঠেছে। সেই রকমই বাংলাদেশে তারা কিন্তু হস্তক্ষেপ করতে চেয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে, শেখ হাসিনার পতনের কারণে তারা কিন্তু ওইভাবে কিন্তু হস্তক্ষেপ করতে পারে না, যার কারণে তারা প্রায় পাগল। তো সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন ইন্ডিয়া কেন পাগল হয়ে গেছে তা ভারত শেখ হাসিনা সরকারের পতনের কারণে। তা আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ কমেন্ট থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।